কাদেরের উদ্ভট কল্পকাহিনী জুড়ে ট্রল কুকুরের লেজ কখনো সোজা হয় না বাংলা ভাষার বিখ্যাত আর বহুল প্রচলিত এই প্রবাদের মতোই যেন এখন ফ্যাসিস্ট হাসিনার নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থা চব্বিশ গণ অক্ষ ছাত্র জনতার ওপর ছাত্রলীগ সহ আওয়ামী লীগ যুবলীগকে লেলিয়ে দেওয়া কাওয়া কাদের খ্যাত ওবায়দুল কাদের এবার প্রকাশে এসেছেন সম্প্রতি তিনি ভারতীয় একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন আর সেখানেই তুলে ধরেছেন একের পর এক বানোয়ার সব কল্প কাহিনী নেটিজেনদের ভাষায় মিথ্যার পশকা সাজিয়ে বসেছেন কাওয়া কাদের আবার কারো কারো মতে হলিউড কিংবা দক্ষিণ ভারতীয় সিনেমার হুবহু স্ক্রিপ্ট এটি জুলাই অভ্যুত্থানে প্রায় দেড় হাজার ছাত্র জনতাকে হত্যার অন্যতম মাস্টারমাইন্ড ওবায়দুল কাদের সম্প্রতি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমর সরকারকে দেওয়ার সাক্ষাৎকারে তুলে ধরেছেন পাঁচ আগস্ট হাসিনা পালানোর পর তার সংসদ ভবনের বাসা ছেড়ে পাশের বাসায় আশ্রয় নেওয়ার কথা এমনকি তিনি এটিও বলেছেন সেই বাসাতেও নাকি তার উপর আক্রমণ করেছিল গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতা এক পর্যায়ে ভয়ে স্ত্রী পাঁচ ঘন্টা বাথরুমেই লুকিয়েছিলেন তিনি এরপর নাকি কাওয়া কাদেরের সাথে তার আক্রমণাত্মক ভঙ্গি থেকে শান্ত হয়ে সেলফি তোলেন এবং নিজেদের শার্ট পরিয়ে কাদেরকে কোথাও একটা নিয়ে যান তার এই কথাটি নিয়ে রীতিমতো হাস্যরসে ফেটে পড়েছে নেট দুনিয়া কারণ জনশ্রুতি রয়েছে হাসিনা পালানোর পর ওবায়দুল কাদেরকে বিশেষ নিরাপত্তা বেষ্টিত এলাকায় আশ্রয় দেয়া হয় এমনকি সেখানে নিরাপদে থাকার পর তাদের নিরাপত্তাতেই সেফ এক্সিটের ব্যবস্থা করা হয় কাদেরের জন্য নেটিজেনরা বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে তাদের মতে ওবায়দুল কাদের ছিল সবকিছুর নিয়ন্ত্রক চব্বিশের ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর নিপীড়নকারী কাওয়া কাদের সব কিছুই জানত অবগত ছিল সুতরাং তার অন্য ভাষায় লুকিয়ে থাকার বিষয়টি হাস্যকর তাকমিনা তর্মী নামের একজন ওবায়দুর কাদেরের বক্তব্যকে হলিউড মুভির সাদৃশ্য গল্প আখ্যা দিয়ে ফেসবুকে লিখেছেন বাহ কাদের কাক্য লজ্জা লাগে না এভাবে মুভির গল্প শোনাতে আপনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের অন্যতম নীতি নির্ধারক ছিলেন আর এখন আপনি বলছেন অন্য ভাষায় পালিয়েছিলেন জনতা জেনে গেছে আপনি কোথায় ছিলেন আপনার উপর আক্রমণ করলো আর এরপরই তারা শান্ত হয়ে আবার সেলফি উঠালো এগুলো চরম হাস্যকর কথাবার্তা ফারসানা কবির নামের আরেকজন মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান কোনো মুভির গল্প এটি আপনার উপর যারা আক্রমণ করল এক নিমিশেই তারা আবার আপনার আপন হয়ে গেল তো এতদিন তাদের নিয়ে কেন প্রশংসা করেননি এতদিন কেন আত্মগোপনে ছিলেন আপনি সামনে কেন আসেননি এদিকে হঠাৎ করে ওবায়দুল কাদেরের আত্মগোপন থেকে বেরিয়ে মিডিয়ার সামনে কথা বলাকে নতুন ষড়যন্ত্রের বিদ হিসেবেই আখ্যায়িত করেছেন বিশেষজ্ঞরা তাদের মতে কাদের এতদিন চেষ্টা করেছে বিভিন্নভাবে নিজেকে মৃত প্রমাণ করার একের পর এক গুজব ছড়িয়েছে তার মৃত্যু নিয়ে সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়ে এবার মিডিয়ার সামনে এসে নতুন কল্পকাহিনী তুলে ধরলেন অন্যদিকে মিডিয়ার সামনে এসেও চব্বিশের গণ অভ্যুত্থানে প্রায় দেড় হাজার ছাত্র জনতা হত্যার মাস্টার মাইন্ড কাদের একবারও ক্ষমা চাইলেন না জাতির কাছে তার নেত্রী ফ্যাসিস্ট হাসিনার পদঙ্ক অনুসরণ করেই নির্লজ্জ ব্যাহায়ার মতো উল্টো উদ্ভট বানোয়ার সব কাহিনী শোনালেন জনতাকে নিষিদ্ধ আওয়ামী লীগের হাসিনা কাদেররা ভাবে বাংলার সাধারণ মানুষ বোধ অন্ধ তারা যা করবে তা দেখেও চোখ বুঝে থাকবে দিন পাল্টেছে সময়ও বদলেছে এখন ওদের বোঝা উচিত বিগত ষোলো বছর আর চব্বিশের শেষ বেলায় করা তাদের কৃতকর্মের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এরপরও কাদেরের বক্তব্যে স্পষ্ট যে কুকুরের লেজ কখনো সোজা হয় না আওয়ামী লীগ ক্ষমতাযুক্ত হয়েছে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে নেতাকর্মীরা তারপরও পরিবর্তন হয়নি তাদের আচরণে